সিঁড়ির কাছে ঢালাই, ঠিক আছে। এই দেখো বন্ধুরা সিস্টেম। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new blog ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আজকে ভিডিওটা চালু করতে লেট হয়ে গেল, কারণ আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে খরচা টরচা করে আসলাম। খরচা করে আসে একটু রেস্ট টেস্ট করলাম। রেস্ট টেস্ট করার পরে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একজন ফোন করেছিল, দাদা ফোন করেছিল, সেই দাদার বাড়িটা দেখানোর জন্য। তো ওরও বাড়ির কাজ চলছে। তো চলো, আমাদের তিন দিন সিরিয়ালে তিন দিন কাজ চলছে আমাদের বাড়িতে। তো আজকেও কাজের লোক এসেছে, কাজ করছে। অলরেডি অনেক কাজ হয়ে গেছে। তোমাদেরকে যে বলা হয়েছিল যে আমাদের বাড়ির এই পাশ দিয়ে কাজটা হবে, ভিতরের দিকে কাজ চলছে এখন, অনেকটা কাজ করে ফেলেছে, দেখেছ কাজ অনেকটা হয়ে গেছে। এই দেওয়ালটা হচ্ছে, এই দেওয়ালটা, তো এই দেওয়ালটা হওয়ার পরে এই এগুলো হবে, সিঁড়িগুলো হবে, তারপরে হচ্ছে এইটা হবে, এই জায়গার সিঁড়ি হবে, তারপর সব কিছু দেখতে পারবে, এভরিথিং, ঠিক আছে। তো বাইরের দিকেও কাজ চলছে। বাইরের দিকে মানে জানলার যে স্ল্যাবগুলো হয় সেই স্ল্যাবগুলোর কাজ চলছে। চলো দেখাই তোমাদের। এই যে দেখো হালকা হালকা কাজ বাকি ছিল এই স্ল্যাবের, এই যে জানলার এই জায়গাটা করে বাকি আছে, আর এই জায়গাটা বাকি আছে। তো বাকি বাকি কাজটা করছে। আর একটি ওই জানলার ডিজাইনটা একটু দেখাই তোমাদের।
হ্যাঁ, পরে আসুন মামা।
একটা ছোট করে বিট টানা হয়েছে, দেখতে পারছো? এই দেখো বিট। এখানে মশলা বানানো হচ্ছে আজকে, কালকে ওই জায়গাতে বানানো হয়েছিল, আজকে এই জায়গাতে বানাচ্ছে। তো এভরিথিং আজকে সিমেন্টের দরকার পড়েনি। আর এই জায়গাতে তো ইট আনা হয়েছে কালকে সিঁড়ি বানানোর জন্য, সিঁড়ি ওঠার জন্য, সিঁড়ি বানানোর জন্য। তো চলো দেখি আজকে তোমাদেরকে এই ব্লগে কি কি দেখাতে পারি। আর অবশ্যই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবে তোমরা, নো টেনশনে থাকো। বালা শেষের দিকে দেখতে পাচ্ছ, ওই জায়গার বালাগুলো শেষের দিকে, আর এই জায়গাতে বালা আছে এখন। এই বালাটা হচ্ছে মোটা বালা, এটা হচ্ছে প্লাস্টারের বালা, এটা হচ্ছে ঢালাইয়ের বালা, ঠিক আছে। এই যে মশলা বানানো হচ্ছে, আর ওদিকে কাজ চলছে। তো আজকে ব্যাক সাইডের জানলার কাজটা হলে আজকে ব্যাক সাইডের কাজ এভরিথিং শেষ হয়ে যাবে, ঠিক আছে। সামনের দিকে কাজ চলছে, চলো। তো বন্ধুরা ঘরের বারিন্দার কাজ চলছে এখন, এদিকে কাজ হয়ে গেছে কমপ্লিট। এখন বারিন্দার রাব ঢালাইটার হচ্ছে।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এখন এটা হবে, এটা হবে এখন।
ও টিন কি করিস?
দেখতে পাচ্ছ? পরে হবে সিঁড়ি, ওই জায়গাতে সিঁড়িটা হবে, ওই জায়গাতে হবে সিঁড়ি। উপরে একটা একটু লেট করে কাজ করা হবে, টিন খোলা হবে তারপরে, ঠিক আছে।
এ পাগলি, ওটা টিন দরকার নাই তো, ওটা ওখানে একটা ড্রেন ঘোরা হবে, ড্রেন ঘুরিয়ে মশলা বানা হবে,
উপরে যে হয়নি ওইটা হচ্ছে টিন খোলা হবে তারপরে হবে, ঠিক আছে।
মশলা বানাই না ওটা ইয়ে ওই ঢালাই বানা হবে।
এটা টিন খোলার পরে। আর এই জায়গাতে ইট গাঁথনি হবে আরও ঠাকুর ঘরের। তো বন্ধুরা চান টান করে খাওয়া দাওয়া করে নিলাম। তো চারটা দশ বাজছে, দশ বাজে এখন। তো এখন হচ্ছে সিঁড়ির কাজ চলবে। এই দেখো ঢালাইয়ের মশলা হয়ে গেছে সিঁড়ির কাজের, দেখতে পাচ্ছ। তো সিঁড়ি হবে, চলো আমি দেখাচ্ছি। আর এদিকে সব কমপ্লিট, জানলার কাজও কমপ্লিট, ওইটা জানলার কাজও কমপ্লিট। এটারও বিট বানিয়ে দিয়েছে, এটারও বিট বানিয়ে দিয়েছে, বোঝা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। এই যে এই সাইড থেকে বোঝা যাচ্ছে হালকা। তো দেখতেই পাচ্ছ বিটও বানিয়ে দিয়েছে। তো হালকার মধ্যে একটু সাজাবাট আর কি। আমাদের পালার শেষের দিকে পাথরের কাজ অনেক দিন পরে লাগলো, আজকে ঢালাই হবে, সিঁড়ির কাজে ঢালাই, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদের। এই যে সিঁড়ির কাজ চলছে, সবার প্রথমে ইটগুলো ঘষে নিচ্ছে আগে, ইটগুলো ঘষে নিয়ে এই জায়গাতে হালকার মধ্যে খোদাই করে নিয়েছে, ঢালাই মারবে, ঢালাই মারার পরে তারপরে হচ্ছে সিঁড়ি হবে, দেখতেই পারবে এক এক করে সব। আর উপরে প্লাস্টার হচ্ছে, দেখতে পাচ্ছ। চলো আস্তে ধীরে আস্তে ধীরে সব দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা ঢালাই চালু হয়ে গেছে। প্রথমে এই লাইনটা আগে ঢালাই করে নেবে এক লেভেলে, এই সুতোর লেভেলে করে নেবে এই ঢালাইটা। এই ঢালাই এটা হবে সিঁড়ি, এই পর্যন্ত হবে, এই পর্যন্ত সিঁড়ি হবে। তো এটা রিংটাল পুরোটা হয়ে গেছে, খালি ওই সিঁড়ি পর্যন্ত আছে। আর এদিকের এই ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইড ব্যাক সাইডটা আছে। এই দেখো বন্ধুরা সিস্টেম, এটা তাকে গরুর গরুর জন্য জল খাওয়ানো হতো, এটাতে গরুর জল খাওয়ানো হতো। আর এখন গরু নেই বর্তমান, যেহেতু পুরোপুরি ঢালাই হয়ে গেছে, ঢালাইয়ের মশলা বানানো হয়েছে। আর এখানে ঢালাই এনে ঢালাই করছে,
উঠে যায়
জল পড়ে যায়, মশলার জল পড়ে যায় দেখে এটাতে করে নিয়ে আসছে।
ধান বিয়ে আর কোটে যায় গড়গড়া ওই।
তো বন্ধুরা মশলাতে বন্যা লেগে গেছে, তার জন্য ওই সিস্টেম হচ্ছে, বুঝতে পেরেছো? মশলাতে বন্যা লেগে গেছে, জলটা অতিরিক্ত হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে বালাটা হয়েছে ভিজা বালা, তার জন্য। তো বন্ধুরা এখানে পুরোপুরি ঢালাইয়ের মশলা একদম খতম, মানে শেষ, দেখতে পাচ্ছ। আর দেখাই তোমাদেরকে। তো এখানে পুরো ঢালাইয়ের মশলা এই জায়গাতে দেওয়া হয়েছে, তাও শর্ট পড়েছে কারণ টাইম হয়ে গেছে, এখন চলে যাবে। এই তোমাদেরকে বলেছিলাম যে ইট গাঁথনি দিয়ে করা হবে, এই যে ইট গাঁথনি চালু হয়ে গেছে। প্রথমে মশলাটা দিয়ে রাব রাব ঢালাই মশলাটা দিয়ে তারপরে একদম প্রথমে মশলাটা মানে ঢালাইটা দেওয়ার কথা, ওটা হচ্ছে শক্তিশালী হয় আর কি, ওটা দিতেই লাগে সব জায়গাতে। যেরকম প্রথমে ঘরটা তোলা হয়েছে তখনও দেওয়া হয়েছে সবার প্রথমে মাটি খুঁড়ে, আর এই জায়গাতেও সেই সেইভাবেই দেওয়া হচ্ছে। তো বন্ধুরা এই জায়গাতে দেখছো এরকমটা করে রেখে গেছে আজকে। তো আজকে এই পর্যন্তই কাজ করে গেছে, এই পর্যন্তই কাজ করে গেছে, এরকম করে রেখে গেছে। এই জায়গাতে আরও মশলা টশলা হবে, ইট গাঁথনি হবে। আর আমি এখন একটু ভিডিও করতে পারিনি কেন, এই জায়গাটা আমি সার্ভিসিং করছিলাম, সাফ করলাম, এখন মোছামুছি করা লাগবে, না মুছলে এগুলো একদম শক্ত হয়ে যাবে, শক্ত হওয়ার পরে আর ঠিক হবে না, ঠিক আছে? এটা মোছামুছি করবো এখন।
এই পর্যন্ত ঢালাই করে গেল। আর কালকে কালকে আসবে না হয়তো, কালকে আসবে না, না হলে পরশু দিন আসতে পারে। যেদিনই আসুক সেদিনই দেখতে পারবে। আর এই জায়গাতে আমাদের আম গাছ, আর এখানে দেখতে পাচ্ছ লঙ্কা গাছ। লঙ্কা গাছে লঙ্কা একটাও দেখছি না, একটাও লঙ্কা। ও আছে আছে, এই যে লঙ্কা, এই যে লঙ্কা, এই যে লঙ্কা, এই যে লঙ্কা, এই জায়গাতে লঙ্কা, এই জায়গাতে এই লঙ্কাগুলো বিশাল ঝাল, বিশাল ঝাল। আর এই জায়গাতে তো তোমাদেরকে দেখানো হয়েছে। তো এভরিথিং তোমাদেরকে আজকে পুরো ব্লগে দেখানো হয়েছে, তোমাদেরকে আজকে পুরো ব্লগে দেখানো হয়েছে। আজকে আমি কোনো জায়গাতে যাওয়া হয়নি, সেটা দেখানো হয়নি। তো পুরো ব্লগে আজকে দেখতে পেরেছো। তো আজকে তোমাদেরকে পুরো ব্লগের মধ্যে কী দেখানো হয়েছে, সব ঘরেরই কাজ দেখানো হয়েছে। কোনো জায়গাতে যেতেও পারিনি, একটু কাজ ছিল, কাজের জন্য আমি বাড়ি থেকে বেরোতেও পারিনি, কোনো অন্য টপিকও অন্য ক্লিপও দিতে পারিনি, ঠিক আছে, তার জন্য সরি। তো তোমরা দেখো এটা, এই ভিডিওটা দেখো তো কীরকম লাগবে। আমি যতটা জানি তোমাদের এই ভিডিওটা এই পর্যন্ত সেই লেগেছে, ভালো লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে কমেন্ট করে বলবে। আর এখন আসছি আমি ক্ষেতের দিকে, ঠিক আছে, ক্ষেতের সাইডে আসছি। এই দেখো হরিয়ালি হো রাহাল বা সব ধান ক্ষেত, সব ধান ক্ষেত, সব ধান ক্ষেত। তো বন্ধুরা এই পর্যন্ত তোমাদেরকে আজকে দেখানো হয়েছে খালি ঘরেরই কাজ, কতদূর ঘরের কাজ করেছে, কি করেছে না করেছে, সব এভরিথিং দেখানো হয়েছে। তো তোমাদের এই পর্যন্ত ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না। আর আমি বারবার বলে দিচ্ছি, লাস্টের দিকে বলে দিচ্ছি যে লাইভ ভিডিও আসতে চলছে। তো এই ব্লগটার আগেই হয়তো আগের রবিবারই লাইভ আসতে পারে, ঠিক আছে। বুধবারে ভিডিওটা বুধবারে পোস্ট হবে, ঠিক আছে, বুধবারে পোস্ট হবে, হয়তো রবিবারে আসতে পারে, ঠিক আছে, না হলে এই ভিডিওটার পরে রবিবার থেকে আসবে। তো চলো এই পর্যন্ত তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.